ভর্তি চলছে, ভর্তি চলছে। দ্বীনি শিক্ষার অন্যতম শ্রেষ্ঠ প্রতিষ্ঠান সিরাজুল উলুম ইন্টারন্যাশনাল বালক বালিকা মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। আমাদের বিভাগসমূহ: আদর্শ নুরানি ও নাজেরা বিভাগ, হিফজুল কুরআন বিভাগ, হিফজুল কুরআন বালিকা বিভাগ, হিফজ রিভিশন ও প্রতিযোগিতা বিভাগ। আমাদের বৈশিষ্ট্যসমূহ: শিক্ষার পাশাপাশি ছাত্রছাত্রীদের আমলি জিন্দগি গঠনের গুরুত্বরূপ, কুরআন সুন্নাহর আলোকে আমল আখলাখ গঠন, পরিষ্কার পরিচ্ছন্ন কোলাহলমুক্ত মনোরম পরিবেশ, রুচিসম্মত খাবার ও স্বাস্থ্যসম্মত নাস্তার ব্যবস্থা, জাতীয় ও আন্তর্জাতিক পুরস্কারপ্রাপ্ত হাফেজ কারিগণের মাধ্যমে শিক্ষাদান, শারীরিক শাসনমুক্ত সহানুভূতি ও আন্তরিকতার মাধ্যমে শিক্ষার ব্যবস্থা, নাজেরা বিভাগে মস্কের পদ্ধতি ও সবক গ্রহণ, বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে জাতীয় ও আন্তর্জাতিক প্রতিযোগিতায় অংশগ্রহণের যোগ্য করে তোলা, দৈনিক প্রশ্নোত্তর ও নামাজে তেলাওয়াতের মাধ্যমে ইয়াদ মজবুত করা, মাসিক প্রতিযোগিতা পুরস্কার অনুষ্ঠান, মাসিক সবিনা ও মাসিক পরীক্ষার মাধ্যমে মানোন্নয়ন, খতমি ছাত্রছাত্রীদের জন্য স্বল্প সময়ে ইয়াদ করানো ও বিশেষ প্রশিক্ষণের মাধ্যমে পড়া সুন্দর করার ব্যবস্থা, বছর শেষে ইয়াদের নিশ্চয়তার জন্য উল্লেখযোগ্য শায়েখদের স্বাক্ষরকৃত সনদের ব্যবস্থা। মাদ্রাসাটি শীতাতপ নিয়ন্ত্রিত এসি ও শীতকালে গরম পানির সুব্যবস্থা রয়েছে। চব্বিশ ঘন্টা গেটলক ও সম্পূর্ণ সিসিটিভি ক্যামেরার আওতায় সার্বক্ষণিক নিরাপত্তায় বেষ্টিত। আমাদের বিভাগসমূহের বৈশিষ্ট্য: আদর্শ নুরানি ও নাজেরা বিভাগ। যেসব শিক্ষার্থী কুরআন শিক্ষার প্রাথমিক স্তরে রয়েছে তাদেরকে এ শিক্ষা বিভাগ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে শুদ্ধ উচ্চারণ, তাজবিদ ও কায়দা অনুযায়ী কুরআন পড়া শেখানো হয়। পাশাপাশি বাংলা, ইংরেজি ও গণিতও পড়ানো হয়। হিফজুল কুরআন বিভাগ। এই বিভাগে শিক্ষার্থীদের সহি তাজবিদ ও সুন্দর কণ্ঠে সম্পূর্ণ কুরআনুল করিম মুখস্থ করানো হয়। নিয়মিত সবক, দৌড় ও পরীক্ষার মাধ্যমে শিক্ষার্থীদের হিফজকে মজবুত ও স্থায়ী করা হয়। পাশাপাশি তিন বছরে হিফজ সম্পূর্ণ করার নিশ্চয়তা রয়েছে। হিফজুল কুরআন বালিকা বিভাগ। বালিকাদের জন্য রয়েছে সম্পূর্ণ আলাদা ও নিরাপত্তার ব্যবস্থা, পূর্ণ পর্দা, শালীন পরিবেশ এবং অভিজ্ঞ শিক্ষিকার তত্ত্বাবধানে এই বিভাগ পরিচালিত, যা অভিভাবকদের অত্যন্ত আশ্বস্তকর। হিফজ রিভিশন ও প্রতিযোগী বিভাগ। যেসব শিক্ষার্থী হিফজ শেষ করেছে এবং দ্রুত বিভিন্ন প্রতিযোগিতায় অংশগ্রহণ করে তাদের জন্য সিরাজুল উলুম ইন্টারন্যাশনাল বালক বালিকা মাদ্রাসায় রয়েছে হিফজ রিভিশন ও প্রতিযোগিতা বিভাগ, যে বিভাগের মাধ্যমে শিক্ষার্থীরা স্থানীয় পর্যায় থেকে আন্তর্জাতিক হাফেজে রূপান্তরিত হতে পারে।
শিক্ষার পাশাপাশি এ প্রতিষ্ঠানে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয় শিক্ষার্থীদের নিরাপত্তার বিষয়ে। মাদ্রাসাটি সম্পূর্ণ সিসি ক্যামেরা দ্বারা নিয়ন্ত্রিত এবং চব্বিশ ঘন্টা গেট লক নিরাপত্তার ব্যবস্থা রয়েছে, যাতে অভিভাবকরা নিশ্চিন্ত থাকতে পারেন। মাদ্রাসাটি রয়েছে স্থায়ী এবং জাতীয় পর্যায়ে বিভিন্ন হিফজুল কুরআন এবং নাজারা প্রতিযোগিতায় কৃতিত্বের সাফল্য। তা আর দেরি না করে আজই আপনি সন্তানের উজ্জ্বল দিনই ভবিষ্যৎ নিশ্চিত করতে ভর্তি করুন সিরাজুল উলুম ইন্টারন্যাশনাল বালক ও বালিকা মাদ্রাসায়। যোগাযোগ: মাওলানা মোহাম্মদ আমিনুল ইসলাম, প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, সিরাজুল উলুম ইন্টারন্যাশনাল বালক বালিকা মাদ্রাসা, কসবা সরকারি হাসপাতালের দক্ষিণ পাশে, কসবা নয়নপুর রোড, কসবা, ব্রাহ্মণবাড়িয়া। যোগাযোগ zero one eight one seven nine two five seven five seven, zero one nine one zero double four six one two one.